Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আমার মুখের গ্লোটা দেখে বুঝতেই পারছো। এখন বাজে হচ্ছে বিকেল 4টে। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম, কেননা এখন দুইজন আসবে, সারপ্রাইজ গেস্ট। তোমাদেরকে অবশ্যই আলাপ করাবো, আগেও আলাপ করেছো তাদের সাথে, আমার খুব কাছের মানুষ, এক্ষুনি আসবে। ঐশী, তুই রাস্তায় দাঁড়িয়ে আছিস কেন?
বোনের জন্য অপেক্ষা করছি।
কার জন্য?
বোনের জন্য।
তোর বুনু তো এখনো আসছে না, আমিও তো ওয়েট করছি। অপেক্ষা আর ওয়েট একই কথা, মানে ও ভিডিওতে বলেছে বুনুর জন্য অপেক্ষা করছি, হবে না, ওটা বলতে হবে বুনুর জন্য ওয়েট করছি, ইংলিশ ঝাড়তে হবে। হাত দে
আমি একটু বাচ্চার কাছে
না।
দেখো, বলতে না বলতেই আমার অতিথিরা চলে এসছে, মানে আমার দিদি আর দিদির মেয়ে এসেছে। জিজু আসেনি, তাই ওদের গাড়িতে আসেনি, মা এখান থেকেই গাড়ি পাঠিয়ে দিয়েছে।
নিমা, তুই আমাদের ফোন কিনে নিয়েছিস
আর কিছু বললাম না, গালাগালি দিলাম না ফোনটাকে।
কেন? এটাও ভালো না?
কে চলে এসেছে তোমরা দেখো তো, দেখো এটা কে চলে এসেছে। ঐশীকে একটু কোলে নে, কেমন অনাথের মতো দাঁড়িয়ে আছে।
বসো মা, আমার দুটো মা।
মানু হাই করো, এটা আমার সোনামা।
বাবি হওয়ার পর থেকে তো আমি কারোর কাছ থেকেই পাত্তা পাই না। দিদি আগে এসে আমাকে কত কথা জিজ্ঞাসা করতো, কিন্তু এখন বাবিকে দেখে আমাকে কোনো লেয়ারই দিচ্ছে না। এখনও বাবিকে নিয়ে ব্যস্ত, বাবির জন্য কত কিছু এনেছে সেগুলো এক এক করে বাবিকে দেখাচ্ছে। আর জানি না ও কেন দিদিকে দেখে কান্না করছে, রোজ 2-3 বার করে ভিডিও কলে দেখে, ও সামনে দেখে কান্না করছে।
আয় আয়,
তোরা এসেই আবার কোথায় চলছিস?
ওর হাওয়া চটি পরা দরকার ছিল, ওখানে গিয়ে আবার জুতো খুলতে হবে। এই ঐশীর হাওয়া চটিটা কর, এটা খোল, এটা খোল, হাওয়া চটি পর।
দিদি হাওয়া।
পর পর কিছু হবে না।
অ্যাকচুয়ালি দিদি আর গুলটু এসেছে একটা মানত পূরণ করার জন্য। আমার মায়ের একটা মানত ছিল বড় ঠাকুরের কাছে গুলটুকে নিয়ে, সেই মানতটা পূরণ করার জন্যই দিদি আর গুলটু এসেছে। ওরা আবার কালকেই বাড়ি চলে যাবে বিকেলে।
আসবে আর আমাদের জন্য কোনো খাবার আনবে না, সেটা তো হয় না। আর তোমরা তো শুনলেই আজকে ওদের উপোস, যেহেতু আজকে আমাদের নিরামিষ আর শনিবারও আজকে, তাই দিদি আসার সময় মিষ্টি নিয়ে এসেছে। আর ইদানিং আমি মিষ্টিটা বেশ ভালোই খাচ্ছি। চলো তোমাদেরকে দেখাই কি কি মিষ্টি আছে। এখানে আবার কে কি স্টিকার লাগিয়ে রেখেছে।
আরে মা, শাড়ি স্টিকার।
মা নতুন শাড়ি আনবক্সিং করেছে, সেই স্টিকার। এই যে এখানে এনেছে কালাকাদ,
তুই তো খাস না মিষ্টি বল।
এখন খাই। এখানে হচ্ছে রসমালাই, আগে রসমালাই দু চোখে দেখতে পারতাম, রসমালাই ওই যাই হোক রসমালাই।
রসমালাই, রসমালাই মিষ্টি খেয়ে এখন আবার মিষ্টির মধ্যে ভাগ বসে।
আর এই যে গোলাপ জামুন, এটা দেখেই তো জিভে জল চলে আসছে।
আমার দিদি কতটা পাগল, একে তো বড় ঠাকুরের উপোস, তার মধ্যে শনিবার নিরামিষ। ও আমাকে আর বোনকে ফোন করে বলছে আমি আর মা তো উপোস খাবো না, তোর জন্য পপির জন্য আর গুলটুর জন্য বিরিয়ানি নিয়ে আসবো চাকদার ফুড প্লাজা থেকে। আমি বলছি তোর কি মাথা পাগল হয়ে গেছে, নিরামিষের দিন তোরা খাবি না, তোদের সামনে বসে বসে আমরা বিরিয়ানি খাবো। এই জন্য ও মিষ্টি নিয়ে এসেছে আমাদের জন্য। আর এই দেখো বড় ঠাকুরের প্রসাদ, মা এখানে সিন্নি মাখাচ্ছে, এটাই তো বড় ঠাকুরের মেন প্রসাদ, গুড় দিয়ে মাখাচ্ছে মা সিন্নিটা। তো এখন সবাই মিলে সিন্নি খেয়ে নিই। এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকালবেলার, খুব এমার্জেন্সিতে দিদিকে এই সকাল 11টার সময় বাড়ি চলে যেতে হচ্ছে, ওর বিকেলে যাওয়ার কথা ছিল। আর দিদি যাওয়ার সময় বাবিকে পুজোর গিফট, সামনে বাবির বার্থডে আসছে সেই গিফট সব দিয়ে গেল।
কান্না করে একটু। ওই যা বললাম না গাড়ি চলে এসছে। হ্যাঁ রেডি, দাঁড়াও 5 মিনিট। মেয়েটা এসে পারেনি, মেয়েটাকে আবার বাড়ি চলে যেতে হচ্ছে। তোমাদেরকে পরে বলছি কেন। মেয়েটা এসছে, মেয়েটা ভালো মন্দ করে একটু খেতেও পারলো না মায়ের হাতের খাবার। মা টিফিন বাটি করে দিয়ে দিচ্ছে, বাড়ি গিয়ে খাবে। একটা এমার্জেন্সি হয়ে গেছে, তাই ওকে বাড়ি চলে যেতে হচ্ছে। তোমাদেরকে পরে জানাচ্ছি ও কেন বাড়ি চলে যাচ্ছে সকালবেলা। এখন বাজে হচ্ছে সকাল 10:30। এই যে মা টিফিন বাটিতে বেড়ে দিচ্ছে, ও বাড়ি গিয়ে খাবে। দেখি শোনো শোনো মা, বাড়ি চলে যাচ্ছ কেন?
ঠাম্মি শরীর খারাপ, বাবা বলেছে আসতে।
মানে চলে যেতে? আচ্ছা ভাইকে একটু আদর করে নাও।
চলো ভাই এসে বেবি যাবো, বেবি যাবো, বেবি যাবো, চলো।
ওই যে গাড়ি গাড়ি,
ওই যে গাড়ি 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 গাড়ি।
ও ওই যে দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, চলো মা কাছে চলো, চলো।
কি করছে ও? কি করছে? ও জুতো পরছে। দিদি এখন আমাদের বেশি মিস করে না, মিস করে দিদিকে।
ও বাবা, ও বাবা, ও ও ও ও, চলো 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 চলো, কিছু হবে না, যাও যাও।
আগে
ঐশী পেরে দে, ঐশী পেরে দে, পেরে দে, পেরে দে, যা।
ফুলটা চুরি করলি কেন?
বললাম
তুই ফুলটা চুরি করলি কেন?
ছেড়।
স্যার স্যার কিছু হবে না, এমনি বলছি। Thank you বলো ঐশী দিদিকে, thank you বলো।
thank you, thank you. ওরম করে দেয় না, আমি দিয়ে দিচ্ছি।
তাড়াহুড়ো করে এসে বলো নাও খাবা Thank you বলো দিদুনকে।
আয় রে।
Thank you.
হ্যাঁ গাড়িতে বসে আরো নিয়েছিস তো, আমি আরো দু প্যাকেট দিছি সেদিনকে নিলাম যে, ওগুলো রেখে দিছি, ওগুলো দু প্যাকেট।
দিয়েছে এটা।